আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও নতুন আরেকটি জায়গায়। তো দেখতে পাচ্ছেন এটা খুব পুরাতন একটি জায়গা, এটা পুকুর ঘাট। এখানে বিশাল বড় একটি পুকুর রয়েছে। তো এই পুকুরটিতে কিন্তু এখনো পর্যন্ত সবাই গোসল করে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন অনেক বাচ্চারা কিন্তু এখানে গোসল করছে এবং কি সবাই কিন্তু এই পুকুরটিতে গোসল করে। এই পুকুরটির পানি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ দাও দাও, হুম রেডি।
তো দেখেন বাচ্চারা কিন্তু এখানে পুকুরের লাফ দিচ্ছে। এই পুকুরটি মূলত অনেক আগের একটি পুকুর, প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আগের এই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরটিতে কিন্তু এখনো প্রায় এলাকার সমস্ত মানুষই কিন্তু এখানে গোসল করতে আসে। এই ঘাটটি দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন পুকুরে যে ঘাটটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওই গাছের ওপর থেকে কিন্তু ছেলেগুলো লাফ দিচ্ছে। এই ছেলেগুলো কিন্তু প্রায় অনেকটা উপর থেকেই কিন্তু এখানে গাছটা কিন্তু প্রায় অনেকটাই উপর। আমি এই পাশ থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামের ছেলেগুলো কিন্তু এখনোই ঠিক আগের মতোই কিন্তু গোসল করছে, আনন্দ করছে।
লাভ দে সারো, জুম করো।
তো আমরা একটু সামনের দিকে আগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু গরু বিক্রি করার জন্য একটি ভাই গরু নিয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে বাজারের দিন আমাদের এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে বাজারে প্রচুর পরিমাণ ভিড় থাকার কারণে কিন্তু আপনারা দেখেন অনেক পরিমাণ ভিড় রয়েছে এখানে। শুকনা ইলিশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেবু বিক্রি করা হচ্ছে। লেবুর দাম কিন্তু খুবই কম, এখানে বিশ টাকা কেজি লেবু দরে বিক্রি হচ্ছে। তো বিকালবেলায় কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়েছে প্রায় আধা ঘন্টা ধরে, এখন পর্যন্ত বৃষ্টি থামছে না। বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বৃষ্টি এখনো পড়ছে। তো পেঁপে গাছটাতে প্রায় অনেকগুলো পেঁপে হয়েছে, বিশাল বড় একটি পেঁপে গাছ। এত পেঁপে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাছ থেকেই কিন্তু দুই তিনটা গাছ হয়েছে, দুই তিন জায়গায় পেঁপে হয়ে ঝুলে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখন বৃষ্টির দিন, প্রায় বৃষ্টি থামছে, আবার বৃষ্টি হচ্ছে, একটু পরপরই কিন্তু বৃষ্টি নামছে। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।